N R C.
N R C এখন বলছে করতে হবে।
বন্ধুরা, পশ্চিমবাংলায় তথা ত্রিপুরায় NRC র উদ্বেগ বেড়েছে, পশ্চিমবাংলায় তো বেড়েছে, পশ্চিমবাংলায় এতটা পরিমাণে বাংলাদেশিদের অত্যাচার বেড়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় ধরা পড়ছে এখন। সিআইডি বা বিভিন্ন যারা দপ্তর রয়েছেন সেই এজেন্টগুলো কিন্তু তাদেরকে ধরছে এবং ধরা হচ্ছে। যেমন বেনাপোল যে ইন্টারন্যাশনাল যে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত আছে, সেখানেও কিন্তু বহু চক্রান্ত ভুয়ো নথি দিয়ে তারা বাংলাদেশিরা কলকাতা, সল্টলেক বিভিন্ন জায়গায় তারা বসবাস করছেন। তারা এখানে এসে পাসপোর্ট বানিয়ে বিদেশে পাড়ি দিচ্ছেন। তো এই জন্য উদ্বিগ্ন রয়েছে কেন্দ্র সরকার। এই জন্য কিন্তু একটি নতুন কার্ড চালু করছে, সিটিজেন কার্ড। আর এই সিটিজেন কার্ড চালু হলেই একটি প্রাথমিক কাজ শেষ হবে, সেটা হচ্ছে NRC র প্রথম কাজ। NRC র জন্য দু হাজার পঁচিশ সালেই সেন্সাস শুরু হচ্ছে, প্রায় ফেব্রুয়ারি মাসের পর থেকে এটা শুরু হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসের পর থেকে একটি সেন্সাস চালু করা হবে ধর্মের ভিত্তিতে জাতীয় জনগণনা, অর্থাৎ যেখানে কত ধর্মের মানুষ, কতগুলো মানুষ রয়েছে সেগুলো জনগণনা করা হবে। তো এবার এই যে সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে, যেটা আমি আগে ভিডিও করে আপনাকে বলে দিয়েছি বন্ধুরা, এই কার্ডের মূল্যায়ন কিসের, মানে এই কার্ডটা করলে কি হতে পারে, এই কার্ড কেন করা হচ্ছে, কিসের ভিত্তিতে করা হচ্ছে, যেমনটা বলা হচ্ছে আপাতত, সেটা হচ্ছে যে PAN card, Aadhaar card, voter card, ration card তো প্রত্যেকে রয়েছে, এগুলো যেমন টাকার বিনিময়ে ঘুষ দিয়ে বিভিন্নভাবে করা যেমন সহজ হয়ে গেছে, যেমন আপনি ভোটার কার্ড সহজে করতে পারবেন যদি আপনার কাছে চেন থাকে, সহজে হয়ে যাবে, রেশন কার্ডও সহজে হয়ে যাবে, ভোটার প্যান কার্ড তো টাকা দিয়ে হয়, সহজে হয়ে যাবে, আধার কার্ড থাকলে প্যান কার্ড হয়ে যাবে, আধার কার্ডও কিন্তু ভুয়োভাবে কিন্তু তৈরি হচ্ছে, তাই আধার কার্ডও বিভিন্ন টাকার বিনিময়ে বাংলাদেশিরা কিন্তু এসে কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা কিন্তু আধার কার্ডটা করে নিচ্ছে। প্রথম যদি কাজ হয় আধার কার্ড, আধার কার্ড হলে অনায়াসে আপনার প্যান কার্ড হয়ে যাবে, অনায়াসে আপনার ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে, অনায়াসে আপনার কিন্তু ভোটার কার্ড থাকলে আপনার কিন্তু অনায়াসে কিন্তু সেটা হয়ে যাবে। তো সমস্ত কিছু যদি অনায়াসে হয়ে যায় তাহলে এগুলো তো আর কোনো ডকুমেন্ট দেখাতে হয় না, যেমন উনিশশো একাত্তর সালের দলিল। কিন্তু এই সিটিজেন কার্ড চালু করা হচ্ছে মেনলি nrc কথায় মাথায় রেখে, যখনই পশ্চিমবাংলায়, ত্রিপুরায়, ভারতবর্ষে যখনই কোনো রাজ্যে nrc শুরু করা হবে তখনই সিটিজেন কার্ডটা কার্ডটাকে আপনার কাজে লাগবে। এই কার্ড দেওয়া হবে বিশেষ কিছু ভিত্তিতে, সেটা আপনাকে বলে দিই প্রথমে। এই কার্ড দেওয়া হবে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে প্রমাণ দেখাতে হবে, বার্থ সার্টিফিকেট দেখাতে হবে এবং আরও কিছু ডকুমেন্ট যেগুলো এখনো পর্যন্ত বলা হয়নি, এটা আলোচনা স্তরে রয়েছে, তাই এখনো পর্যন্ত সেটা কিন্তু ক্লিয়ার নয়। খুব সহজেই বন্ধুরা এটাও ক্লিয়ার হয়ে যাবে, তবে আপাতত ক্লিয়ার এটা কিন্তু এই কার্ডটা পাওয়ার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে না বা অনলাইনে হয়তো চালু হবে না, আপনাকে ফর্ম নিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করে কোনো একটা অফিসে আপনাকে জমা করতে হবে, তারপরে কিন্তু এই কার্ডটা আপনাকে দেওয়া হবে। সেটা আপনি অনলাইন ডাউনলোড করতে পারবেন নাকি বাড়িতে চলে আসবে সেটা কিন্তু পরের কথা। তবে এই সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে, সেন্সাস দু হাজার পঁচিশ সালে শুরু হবে, দু হাজার বিশ সাল থেকে হওয়ার কথা রয়েছে, প্রায় ধরে নিন পাঁচ বছরের মধ্যে হতে চললো, এটা হয়নি বিভিন্ন করোনা বিভিন্ন ভোটের জন্য। তো এটা যখনই বন্ধুরা শুরু হয়ে যাবে, এই যে সেন্সাসটা দু হাজার পঁচিশ সালে এটা কনফার্ম শুরু হচ্ছে আপনাকে অনলাইনে ভারতবর্ষে প্রথমেই এবার কিন্তু ডিজিটাল মাধ্যমে এই কার্ডটা, এই যে এনপিআর, এটা চালু হবে। তো এই এনপিআর যে প্রশ্নগুলো করা হবে সেটা কিন্তু একটা ভাইটাল প্রশ্ন, যেমন পঁচিশ থেকে সাঁইত্রিশটি প্রশ্ন করা হতে পারে। যেমন আপনার বাড়ির সদস্যের সংখ্যা কজন আছে, এগুলো কিন্তু ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? ফিল আপ করে আপনাকে প্রিন্ট আউট বের করতে হবে, তারপরে তদন্ত সব বাড়িতে আসবে। আপনার বাড়ির সদস্য কজন আছে, পুরুষ মহিলা কত, তাদের বয়স কত, তারা পড়াশোনা কত দূর, কোন ধর্মের, কোন কাস্টের, সাবকাস্ট কি, তারপরে কি করেন তারা, কি কি জব করছেন, এবং আগে কি কোথাও বাড়ি ছিল কিনা, থাকলে কোথায় ছিল, সেখানে কতদিন ধরে ছিলেন, এবং এখানে যে বাড়ি বর্তমানে রয়েছেন সেখানে কতদিন ধরে থাকছেন, এবং আপনি এখানে আসার কারণটা কি, এই সমস্ত তথ্য নেওয়া হবে এনপিআর এর মাধ্যমেই নেওয়া হবে। এগুলো এনপিআরও হবে, সঙ্গে সঙ্গে আপনার জনগণনাও হবে, এ দুটো কিন্তু একসঙ্গে হবে, এই সমস্ত কিছু হবে। এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু বাজেটে কিন্তু এই সিটিজেন কার্ডের কিন্তু প্রস্তাব কিন্তু দেওয়া হবে। দেখুন বলছে বাজেটের পরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ, তার আগে ফের নাগরিকত্ব একটি কার্ড দেওয়া হবে, সিটিজেন কার্ড। এই নতুন নিয়ে জল্পনা শুরু হয়েছে। সেন্সাসের সঙ্গে চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর বা জাতীয় জনগণনা পঞ্জি তৈরির কাজ, সংগ্রহের কাজ। শেষবার দু হাজার দশ সালে হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে এনপিআর। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যায়। বন্ধুরা, দু হাজার চার সালে নতুন নিয়ম অনুসারে nrc শুরু করার আগের যে স্তর বা প্রাথমিক কাজ সেটা কিন্তু এনপিআর, অর্থাৎ nrc করার আগে এনপিআরটা করতেই হবে, না হলে কিন্তু ভাওটা মাপানো যাবে না। তাই কিন্তু এই কাজটা করা হচ্ছে, ঠিক আছে। এবং বার্থ সার্টিফিকেট বিশেষ প্রয়োজনীয় এখানে আপনাকে প্রমাণ করার জন্য। পাশাপাশি আপনার কিন্তু উনিশশো একাত্তর সালের মধ্যে দলিল লিখতে হবে। তাই উনিশশো একাত্তর সালের পরে যদি কেউ ভারতবর্ষে এসে থাকে বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে হিন্দু বা মুসলিম হলেও কিন্তু সমস্যা রয়েছে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে বা দেশ থেকে বের করে দেওয়া হতে পারে। কারণ না, যদি উনিশশো একাত্তর সালের পরে হয়ে থাকেন তো হিন্দুরাও সমস্যায় পড়বে, হিন্দুদেরকেও কিন্তু মাফ করা হবে না, মুসলিমদেরকে তো মাফ করা হবেই না। তাই উনিশশো একাত্তর সালের মধ্যে যদি কোনো ভারতীয়রা বাংলাদেশে এসে থাকে ভারতে, তাহলে তাকে কিন্তু মাফ করা হবে, ভারতীয় ধরা হবে, সে বৈধভাবে আসুক অবৈধভাবে আসুক, কিন্তু উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে আসলে আপনাকে কিন্তু ভারতীয় মানা হবে না। তো বন্ধুরা, এই যে যা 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 শুরু হয়েছে তাতে কিন্তু সেন্সাসের রিপোর্ট আসবে। এই দু হাজার পঁচিশ সালে সেন্সাসের কাজ শুরু হয়ে গেলে সেন্সাসের রিপোর্ট আসবে দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের দিকে আসবে। তারপরে তৈরি করা হবে ডিলিমিটেশন কমিশন, মানে জনসংখ্যা বাড়লে তো সিট সংখ্যা বাড়বে, সেটাও এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসছি, এরপরে আরও আপডেট আছে, সঙ্গে থাকবেন।